এই শীতে সন্ধ্যার নাস্তায় এরকম গরম গরম ধোয়া ওঠা চিকেন স্যুপ নুডলস যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, এত বেশি মজা। আর যেহেতু শীত, ঠান্ডা আবহাওয়া, সন্ধ্যার নাস্তায় কিন্তু একদম জমে যাবে। রেসিপিটা শেয়ার করছি খুব ইজিভাবে, দেখতে থাকুন। প্রথমে একটা ডিম পোচ করে নিচ্ছি আমি। ডিমটা খুব সুন্দর করে পোচ করে দেন ওই তেলের মধ্যে আরও সামান্য একটু সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তাতে আমি বড় একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে আমি এটাতে অ্যাড করব কিছু সবজি। ফ্রোজেন এখানে বরবটি আর গাজর ছিল আমার ফ্রিজে, এগুলো জাস্ট অ্যাড করে দিলাম। আপনারা একদম ফ্রেশটাও অ্যাড করতে পারেন। এই স্যুপের জন্য কিছু কাঁচামরিচ এবং কিছু টমেটো আমি অ্যাড করলাম। আর এই টমেটোটা এটার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দিবে। সবগুলো উপকরণ আমি একদম আলতো করে ভেজে নিচ্ছি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে। তার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা যেহেতু স্যুপের মতো করে হবে তাই লবণটা আপনারা আন্দাজ মতো দিবেন। এইটুকুন হচ্ছে ফ্রোজেন চিকেন। আমি কিছু চিকেন একসাথে ম্যারিনেট করে সুন্দর করে মানে কুক করে হচ্ছে আমি ডিপ ফ্রোজেন করি। যখন বার্গার, তারপর হচ্ছে নুডলস, স্যুপ নুডলস যেটাই খাই আমি তখন ব্যবহার করি। ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন, ভেজিটেবল সব কিছু একসাথে কিছু সময় ভেজে এর মধ্যে দিয়ে দিলাম নুডলস। নুডলসটা আমি একটু ভেঙে গুঁড়ো করে দিয়েছি। এখন জাস্ট নেড়ে চেড়ে একটু গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা এমন পরিমাণে অ্যাড করব যেমন পরিমাণ আমি স্যুপটা খেতে চাই, মানে ঝোলটা কীরকম রাখবো সেটা আমার উপর ডিপেন্ড করবে। আর নুডলসটা তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর সব সবজিগুলোও কিন্তু সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাতে অ্যাড করে দিব যে ম্যাগি স্যুপের যে একটা মশলা থাকে, ওই মশলাটাও আমি এখন অ্যাড করে দিব। খুব সুন্দর কালার আসছে। আর এই খাবারটা কিন্তু খুবই হেলদি আমার কাছে মনে হয়। আর বাসায় এইভাবে করলে বাচ্চারাও খেতে পারবে, খুবই মজা। তো নুডলসের সেই মশলাটা অ্যাড করে দেন আমি কিছু সময় নেড়ে চেড়ে ভালোভাবে কুক করে নিব, কতটুকু আমি ঝোল রাখতে চাই সে পরিমাণ পর্যন্ত। এই তো ফাইনালি হয়ে গিয়েছে। এখন আমি কি কি অ্যাড করি দেখতে থাকুন। জাস্ট পোচ করা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এটা কিছু সময় জাল করব। আর খুব সুন্দর গ্রান এবং স্বাদের জন্য দিয়ে দিব ধনিয়া পাতা। যেহেতু এখন সিজন পাওয়া যায়, খেতেও ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে দেন এটা একদম কিন্তু খাবারের জন্য রেডি হয়ে যাবে। আর সন্ধ্যায় কিন্তু এরকম স্যুপ নুডলস, তাও সাথে কিন্তু চিকেন, ভেজিটেবল সব কিছু আছে এবং ডিমও আছে। খুবই স্বাস্থ্যকর খাবারটা, বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে। আমি মাঝে মধ্যেই খাই, কখনো শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তো আজকে শেয়ার করে ফেলবো। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর এইভাবে কে কে খান সেটাও কমেন্ট করবেন। যদি কেউ খেয়ে না থাকেন এইভাবে দেখে অবশ্যই একবার করবেন, বিশ্বাস করেন সবাই অনেক বেশি পছন্দ হবে। আর চিকেনের ভিডিওটা আমি খুব শীঘ্রই আপলোড করব যাতে আপনাদের কাজে আসবে।